বন্ধুরা, এখন আমরা দেখে নিব West Bengal State University বা যাকে অনেকেই বারাসাত ইউনিভার্সিটি নামে চিনে থাকেন, তার আপনারা যে কোনো সিলেবাস কিংবা এনইপির সিলেবাস ডাউনলোড করবেন কীভাবে, তার প্রক্রিয়াটা। তো চলুন দেখা যাক। প্রথমে মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব, দিয়ে টাইপ করব। দেখুন ডব্লিউ লিখতেই চলে এসেছে West Bengal State University W B S U, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করবেন। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এবারে আপনারা যে কোনো একটা সিলেবাস ডাউনলোড করার জন্য রাইট সাইডে থ্রি ডটে ক্লিক করবেন, ওপরে রাইট সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এই যে নিচের দিকে লেখা চলে এসেছে সিলেবাস, এখানে ক্লিক করবেন ড্রপ ডাউন বাটনে। দিয়ে এবারে লেখা আছে দেখুন P G syllabus, U G syllabus, N E P syllabus. তো আমি এখন আপনাদের দেখাবো এনইপি সিলেবাস, তাই জন্য আমি এনইপিতে ক্লিক করে দিচ্ছি। এই দেখুন চলে এসছে agriculture and rural development, anthropology, Arabic, biology, botany, Bengali, BCom, chemistry, computer, defence study, education, electronics, economics, English, environmental science, film studies, food and nutrition, geography, Hindi, history, human development, human rights, journalism and mass communication, math, microbiology, physics, physical education, political science, philosophy, psychology, physiology, Sanskrit, sociology, women studies. তো এখানে এত কিছু যে সিলেবাস বললাম, তার আন্ডারে আবার আরও অনেক কিছু সিলেবাস আছে। আমি এখন আপনাদেরকে যে কোনো একটা উদাহরণের জন্য সিলেবাস ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। চলুন দেখুন political science লেখা আছে, syllabus of political science N E P sem one and eight. এ দেখুন এখানে সিলেবাস ডাউনলোড হয়ে গেছে, department of political science, West Bengal State University. যে সকল ছাত্রছাত্রী আপনারা এনইপির আন্ডারে ফোর ইয়ার অনার্স কোর্স পড়ছেন এবং যে সকল ছাত্রছাত্রী এমডিসি বা পাস কোর্স পড়ছেন থ্রি ইয়ারের, সেই সকল ছাত্রছাত্রীর এটাই হচ্ছে।
দেখুন, আপনারা যে ছোট ছোট ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কী হয়, নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে।
অফিসিয়াল সিলেবাস এক থেকে একান্নটা অবধি পেজ আছে এখানে।
তো আপনারা নিচে দিকে স্ক্রল ডাউন করে আপনাদের সিলেবাস দেখে নিতে পারেন, বুঝে নিতে পারেন। এইসব করতে গিয়ে বা কোনো কিছু বুঝতে যদি আপনাদের কোথাও অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। এই দেখে নিন, এখানে আপনাদের মেজর কোর্স আছে ফার্স্ট সেমে পলিটিক্যাল থিওরি কনসেপ্ট, সেকেন্ড সেমে আছে Indian constitution and government, third সেমে আছে পলিটিক্যাল থিওরি অ্যাপ্রোচেস। এই দেখুন ফোর্থ সেমে অনেকগুলো আপনাদের পলিটিক্যাল সায়েন্সেরই মেজর পেপারই অনেকগুলো হয়ে যাচ্ছে, যেমন politics in India, structure and process, comparative government and politics, international relation, theory and approaches, public administration, theory and concept. আবার আপনাদের ফিফথ সেমে গিয়ে অনেকগুলোই মেজর পেপার পড়তে হবে পলিটিক্যাল সায়েন্সের উপরে, যেমন পেপারগুলোর নাম হচ্ছে public administration and public politics in India, international relations, Indian foreign policy, western political thought one, Indian political thought one. তারপর দেখুন আপনারা সিক্স সেমে গিয়ে আবারও সেই চারটাই পেপার পাবেন পলিটিক্যাল সায়েন্সের উপরে মেজর পেপার। প্রথমটা হচ্ছে পলিটিক্যাল সোশ্যোলজি, তারপরটা হচ্ছে জেন্ডার ইন পলিটিক্স, তারপরটা হচ্ছে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট টু, তারপরটা হচ্ছে ইন্ডিয়ান পলিটিক্যাল থট টু। তারপর আপনাদের সাত নম্বর সেমে গিয়ে পড়তে হবে মাত্র দুটো পেপার, একটা হচ্ছে research method in social science, তারপরটা পড়তে হবে কন্টেম্পোরারি ডিবেট ইন পলিটিক্স। এবং আপনারা এইট সেমে গেলে আবার সেই চারটা পেপার পড়তে হবে আপনাদের। এক থেকে আট নম্বর সেম অবধি যাবতীয় আপনাদের কী কী মেজর পেপার পড়তে হবে সেগুলো এক্ষুনি আপনাদের বলে দিলাম। এবারে প্রত্যেকটা পেপারের ডিটেলস আরও নিচে ভালো করে দেওয়া আছে, যেমন এটা হচ্ছে ফার্স্ট সেমের, দেখুন এখানে ইউনিটে ভাগ করা আছে মাত্র এক এবং দুই। এক নম্বর ইউনিটের এক নম্বর টপিক হচ্ছে মিনিং the political, এখান থেকে শুরু হয়ে আপনাদের দু নম্বর টপিক আট নম্বর যে শেষ টপিকটা আছে সেটা হচ্ছে সিটিজেনশিপ। এবং আপনারা এইভাবে সকল আপনাদের সিলেবাসটা ভালো করে বুঝে নেবেন কোনগুলো পড়তে হবে। আপনাদের কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দিয়ে দিব তার। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখেছেন, তাই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।